বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মাননীয় সভাপতি, শ্রদ্ধাভাজন অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও আমার ছোট বড় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠান এমন একটি জায়গা যেখানে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়া হয়। আমি খুবই আনন্দিত যে আমি সিলিমপুর সিডিএ হযরত উমর রাদিয়াল্লাহু মডেল মাদ্রাসার একজন শিক্ষার্থী। একটি মডেল মাদ্রাসা বলতে যা বোঝায়: একটি পরিচ্ছন্ন পরিবেশ, আনন্দময় পাঠদান, শিক্ষকদের আন্তরিক ব্যবহার, প্রহারবিহীন মাতৃস্নেহের পাঠদান পদ্ধতি আর সহপাঠীদের সমন্বিতা, এইসবই আমি আমার মাদ্রাসায় পেয়েছি। আমার মাদ্রাসায় বাংলা, ইংরেজি, আরবি ও গণিত সহ সর্বজনীন সুশিক্ষার ব্যবস্থা রয়েছে। এখানে তাজবিদ সহ সহিহ কোরআন শিক্ষা দেওয়া হয়, যা একজন শিক্ষার্থীর মানুষ রূপে গড়ে উঠতে বিশেষ সহায়ক। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সর্বোপরি যাতায়াতের সুবিধার জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা রয়েছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দ্বারা শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণ, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা নিরাপত্তা নিশ্চিতকরণ, যেন কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন না হয়। আমার প্রত্যাশা যে সিলিমপুর সিডিএ হযরত উমর রাদিয়াল্লাহু মডেল মাদ্রাসা অনেক সমৃদ্ধি এবং সম্মান লাভ করুক। আর আমি যেন এই মাদ্রাসার সুশিক্ষা নিয়ে আমার বাবা মায়ের আদর্শ সন্তান হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা।